একেবারে ডাহা মিথ্যে কথা বলা হবে যদি আমি এটা বলি আমি জানি না সে আমাকে ভালোবাসে কিনা। এটা হতে পারে আমি জানি কিন্তু মানতে পারি না। আজকের ভিডিওতে আমি চারটা লক্ষণের কথা বলবো। এই চারটা লক্ষণের যদি দুটো ওর ভেতরে থাকে তাহলে কিন্তু ও এই রিলেশনটাতে সিরিয়াস নয়, কিন্তু চেষ্টা চরিত্র করলে ওকে এই রিলেশনটাতেই পরবর্তীকালে সিরিয়াস করা সম্ভব। দেখো, ভালো যখন বাসে তখন সাইকোলজিক্যালি কিছু এফেক্ট মানুষের ভেতরে দেখতে পাওয়া যাবে। কারো ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়, কারো ক্ষেত্রে কম দেখতে পাওয়া যায়, কিন্তু দেখতে পাওয়া যায়। এই জায়গাতে দাঁড়িয়ে পড়ে তোমাকে প্রথমেই খেয়াল করতে হবে যে মানুষটা তোমার সঙ্গে রিলেশনে আসছে তার তোমাকে জানার তাগিদ কতটা। তোমাকে জানতে গেলে শুধুমাত্র তোমাকে উপর থেকে দেখে কিংবা তোমার চারটা ডায়লগ শুনে তোমাকে জানা বা চেনা যাবে না। তোমার বন্ধু বান্ধবদের কাছ থেকে জানার চেষ্টা, তোমার পরিচিত বর্গের মানুষের কাছ থেকে জানার চেষ্টা তার থাকবে। এই প্রবণতা তার ভেতরে থাকবেই। এবারে রিলেশনটা অনেকদিন হয়ে গেছে, সেই সব পর্ব চুকে গেছে, তাহলেও কি তার এই প্রবণতা থাকবে? একদম থাকবে। relationship এর যে কোনো পর্যায়ে একে অপরকে জানার, একে অপরকে ভালোভাবে বোঝার প্রবণতা আজীবন থাকে। সে বরাবর তোমাকে জানতে চাইবে, তোমাকে বুঝতে চাইবে, বরাবর এই ব্যাপারটা থাকবে। যদি অনলাইন রিলেশন, তাহলে সে তোমার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করবে। তুমি দেখতে পাবে তোমার অনেক পুরনো পুরনো ছবিতে সে লাইক করছে, সে কমেন্ট করছে, কিংবা সেভ করে তোমাকে হোয়াটসঅ্যাপ করছে, সেই ছবিটার ব্যাপারে জানতে চাইছে। তাহলে আদ্যপান্ত তার তোমাকে নিয়ে একটা ইন্টারেস্ট থাকবে। আমি বরাবর একটা কথা বলি, তুমি মানে তুমি নও। তাই তোমাকে জানা মানে তোমার পরিবারকে জানা, তোমার বন্ধু বান্ধবদেরকে জানা, তোমার শৈশব জানা, তোমার বর্তমান, তোমার ভবিষ্যৎ প্ল্যানিং সবটুকুকে জানার সে একটা চেষ্টা করবে যে তোমাকে ভালোবাসে। আর যদি সে এগুলো না করে তাহলে সে কিন্তু relationship টাতে সিরিয়াস নয়, একদম সিরিয়াস নয়। এই লক্ষণটা একটা রিলেশনে থাকতে হয়। দু নাম্বার, একটা relationship যদি সেটা relationship হয় তাহলে এই দ্বিতীয় লক্ষণটা অবধারিত। যেমন সোনাকে চেনার জন্য কোষ্ঠী পাথরের প্রয়োজন পড়ে, ঠিক সেই রকম ভাবে ভালোবাসাকে জানার বা বোঝার জন্য এই জায়গাটাকে আমরা ধরতে বলি। তোমার অবর্তমানে তার এফেক্ট কতটা হচ্ছে, সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। ধরো আমি একটি স্কুলে পড়ি, আমি স্টুডেন্ট, বা কলেজে পড়ি, আমি স্টুডেন্ট, সে আমার ডিপার্টমেন্টে কিংবা অন্য কোনো ডিপার্টমেন্টে পড়ে, সেম কলেজ। আমি যদি এই প্রশ্নটার উত্তর পেতে চাই তাহলে ওকে না জানিয়ে হঠাৎ করে দুদিন গায়েব হয়ে গেলাম। সে ফোন করলো, মেসেজ করলো, ওর ফোন মেসেজটাকে একটু এড়িয়ে গেলাম। যদি দেখতে পাই তার একটা অস্থিরতা কাজ করছে, আমার বাড়িতে কি চলছে, কেন আমি এলাম না, কেন ভালো করে ফোনে কথা বললাম না, কেন ঠিকঠাকভাবে মেসেজের রিপ্লাই দিচ্ছি না, সে অস্থির হয়ে আছে। যখন আমি কলেজে পৌঁছাবো সেই দিন সে তার হাজার অস্থিরতা নিয়ে আমার সামনে প্রেজেন্ট হবে কিংবা অভিমানে মুখ গোমড়া করে বসে রইবে। আমি গিয়ে যখন তার সঙ্গে কথা বলবো তখন সে তার আবেগ, তার কৌতূহলটাকে প্রকাশ করবে। তার মানে কি, আমি যখন থাকছি না সেই সময়টাকে সে নিতে পারছে না। অনলাইনের ক্ষেত্রেও তাই, যদি অনলাইন রিলেশন, সেই রিলেশনের ক্ষেত্রেওটাও একদম সমান। আমি হঠাৎ করে যদি অনলাইনে আসা বন্ধ করে দিই তাহলে তার এফেক্ট হবে, সে মেসেজের পর মেসেজ করবে, কলের পর কল করবে, আমাকে দেখতে পাচ্ছে না। এটা কোষ্ঠী পাথর। relationship কে ভালোভাবে বোঝার জন্য, তার ভেতরে ভালোবাসার পরিমাণটাকে খোঁজার জন্য সেখান থেকে একটু সরে গেলেই এই প্রবণতা দেখতে পাওয়া যায়। তিন নাম্বার, যেটা আমি আমার একাধিক ভিডিওতে আলোচনা করেছি, একটা relationship তখন relationship যখন তার একটা ভবিষ্যৎ থাকবে। ভবিষ্যৎ কখন থাকবে? যখন প্রপার একটা প্ল্যানিং থাকবে। আমাকে নিয়ে স্বপ্ন, নিজেকে নিয়ে স্বপ্ন, আমাদের দুজনকে নিয়ে একটা পারিবারিক স্বপ্ন, এই তিনটা স্বপ্ন থাকতে হবে যেটা ভবিষ্যৎকে কেন্দ্র করে। যদি তুমি দেখতে পাও যে তার ভবিষ্যৎ প্ল্যানিং আছে, তাহলে সে কি বলবে? আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎ, আমার জীবন বলবে না। এই কথাটা ভালো করে খেয়াল করবে। যার তোমাকে নিয়ে ভবিষ্যৎ কাটানোর আছে তার মুখের থেকে আমার শব্দটা বেরিয়ে গিয়ে আমাদের শব্দটা কবে যেন বসে গেছে। আমাদের বাড়ি, আমাদের প্ল্যানিং, আমাদের ভবিষ্যৎ, আমাদের রিলেশন। আমার এই শব্দের চাইতে আমাদের এই শব্দটা সে বেশি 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 করে ব্যবহার করবে। এই প্রবণতা তুমি তার ভেতরে দেখতে পাবে। আর সে যদি ভবিষ্যৎ প্ল্যানিং করছে না, কোনো রকম ভাবেই সে তোমার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছে না, বাড়ির কারু সঙ্গে পরিচয় করাতে চাইছে না, বাড়ির মানুষগুলোকে পুরোপুরি তোমার থেকে দূরে সরিয়ে রেখে দিয়েছে, তাহলে ডালটাতে কিছু কালো মিশে গেছে নয়, পুরো ডালটাই কালো।
সে সাময়িকভাবে কোনো উদ্দেশ্য নিয়ে তোমার সঙ্গে মেলামেশা করছে, সেই উদ্দেশ্য যেদিন ফুলফিল হয়ে যাবে সে সেই দিন বেরিয়ে যাবে। মানুষ হাজার উদ্দেশ্য নিয়ে রিলেশন তৈরি করে। আমি এমন প্রচুর মানুষকে দেখেছি যারা শুধুমাত্র প্রয়োজনের তাগিদে প্রিয়জন বানায়। এই জায়গাতে আমি তোমাকে একটা কথা বলি, যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখছো, কমেন্ট করে করে আমাকে ক্লান্ত করে দিয়েছো, ভারতে বসেও আমাদের প্রজেক্ট নিতে পারোনি, এই প্রজেক্ট তোমার রিলেশনের যে কোনো প্রবলেম, আমি তো বলছি যে কোনো প্রবলেমকে সলভ করতে সক্ষম। ডিটেলসে লেখা আছে, তুমি যদি বাংলা পড়তে জানো তাহলেই চলবে। কি প্রবলেম সেটা খুঁজে সেটাকে ভালোভাবে বুঝে প্রজেক্টে যেভাবে বলেছি অ্যাপ্লাই করবে। যারা প্রজেক্ট লিঙ্কে গিয়ে নিতে পারছো না তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ একটা টিম বানিয়ে দিয়েছি, ওখানে গিয়ে বলা আমি দাদার প্রজেক্ট নিতে চাই, আমি ওটা অপারেট করি না, আমি ওটা দেখি না, ওখানে গিয়ে বলবে আমি প্রজেক্ট নিতে চাই। ওরা পেমেন্ট সিস্টেম বলবে যে কিভাবে পেমেন্ট করতে হয়, একশো নিরানব্বই টাকা দাম, গোপন করার কিচ্ছু নেই, সেই টাকা কোথায় কোন খাতে কোন বাচ্চাদের এডুকেশনে খরচা হয় সবই বলেছি, বারবার বলতে চাই না। তাই পেমেন্ট করবে, ওরা পাঠিয়ে দেবে। কি পাঠাবে? প্রজেক্ট পাঠাবে, তার সঙ্গে আমার উপন্যাসটা পাঠিয়ে দেবে। এবারে কারো যদি আমার সঙ্গে সরাসরি কথা বলার ইচ্ছে আছে, প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রচুর মানুষ কথা বলে। এই যে এখন ভিডিও করছি, এর আগে তিনজনের সাথে কথা বলেছি, ভিডিও করার পরে আরো চারজন আছে। প্রতিদিন এত মানুষের সঙ্গে কথা বলি, তাদের গল্পগুলো শুনি, তাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করি। তুমি যদি তেমন প্রবলেমে ফেঁসে আছো, আমার সঙ্গে কথা বলতে হবে ভাবছো, তাহলে তুমি নাম রেজিস্ট্রেশন করবে। Instagram এর বায়োতে আছে, ইউটিউবের ডেসক্রিপশনে পাবে, Facebook এর ডেসক্রিপশনে পাবে। যদি কোথাও না পাও বা প্রবলেম ফেস করো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে। পনেরো মিনিটের একটি শিডিউল, সেটি কুড়ি পঁচিশ মিনিট পর্যন্ত হতে পারে, তার বেশি হয় না নর্মালি। চেষ্টা করবে তার ভেতরে কথা কমপ্লিট করতে, ঠিক আছে? এবারে লাস্ট পয়েন্ট, একটা relationship এর ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভেতরে এই জায়গাটাকে খেয়াল করা, সে আমাকে যদি ভালোবাসে তাহলে আমার কতটা কাছে আসে, আমার হাত ধরতে চায়, পাশে এসে গায়ে গা লাগিয়ে বসতে চায়, আমার ছবি দেখতে চায়, আমি হঠাৎ এখন কি করছি সেই ছবিটা পাঠাতে বলে। এটা কিন্তু relationship এর কিছুটা দিন পেরিয়ে যাওয়ার পরেই এই প্রবণতা আমরা দেখতে পাই। এটা কমন হিউম্যান সাইকোলজি, টাচ করার প্রবণতা। টাচ করার প্রবণতা মানে আমি এখানে কোনো রকম যৌন আকর্ষণের কথা বলছি না, এখানে আছে ছুঁয়ে দেখা, ভালোবাসার মানুষকে একটু টাচ করা, হাতে হাত রাখা, পাশে বসে জাস্ট গাটাকে একটু গায়ের সঙ্গে লাগিয়ে রাখা বা লাগিয়ে দেখা কেমন লাগে, এই প্রবণতা থাকবে। যত সময় পেরিয়ে যাবে, যত সময় আগের দিকে যাবে, তত এই প্রবণতা বাড়বে বাড়বে। প্রেম মানে কি? প্রেম মানে মন প্লাস শরীর। শুধু মন দিয়ে পূজা হয়, মন এবং শরীর দিয়ে প্রেম তৈরি হয়। আর শুধু যদি শরীর থাকে তাহলে সেটা কাম, প্রেম নয়। মনের টানে শরীর আসবে, শরীর টানবে না, মন টানবে শরীরকে, তবে সেটা প্রেম। বোঝা গেছে? এই চারটার দুটো অন্তত পক্ষে পজিটিভভাবে তোমার রিলেশনে থাকতে হবে। যদি নেই, দুটোও নেই, তাহলে রিলেশনটাও নেই। সেটা তুমিও জানো, মানতে পারো না, ভেতরে কষ্ট হয়, ওকে নিজের ভাবতে ভালো লাগে, রাতের বেলায় শুয়ে শুয়ে ওর কথা ভেবে ঘুম আসে, তাই ঠিক আছে, সেই জন্য ঠিক আছে, কিন্তু এটা relationship নয়। যদি এই দুটো লক্ষণের পজিটিভভাবে কোনোটাই না থাকে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। কমেন্টে অবশ্যই জানাবে কটা তোমার রিলেশনে দেখতে পাওয়া যাচ্ছে পজিটিভভাবে, মানে লাইক দেওয়ার মতো পয়েন্ট তোমার সঙ্গে ম্যাচ করেছে, নেগেটিভ নয়, পজিটিভভাবে।